গতকালকে এই সাইটটি নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছি, এখানে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা সেই ভিডিওতে করা হয়নি। আজকের ভিডিওটি দেখলে আপনারা এখান থেকে কিভাবে ৮,৮০০ টাকার মতো ইনকাম করতে পারবেন এবং ছোট্ট একটি কাজ কমপ্লিট করে তো কিভাবে করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে এই যে $৮০ দেখতে পাচ্ছেন এটা আপনারা কিভাবে পাবেন, এই কোন কাজটা করলে আপনারা $৮০ পাবেন। তো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ক্যালকুলেটারে। এখানে আমরা $৮০ যেহেতু এখান থেকে দিবে, তো ৮০ ইন্টু এখানে যদি বাংলাদেশিয়ান বর্তমানে ১১০ টাকা করে ডলার রেট হয়, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ৮,৮০০ টাকা করে এটা পাবেন। আর এই ছোট্ট একটা কাজ করলে কিন্তু প্রত্যেকে কিন্তু এই টাকাটা কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। যেহেতু এখান থেকে $৮০ করে ছোট্ট একটি কাজ করলেই দেয়, প্রত্যেকে পেমেন্ট করতেছে। তা আমি আপনাদেরকে বলবো, যারা ক্রিয়েটর আছেন, বিশেষ করে যাদের একটি ইউটিউব চ্যানেল আছে এবং না থাকলেও আপনারা জাস্ট একটি ইমেল তো আছেই, প্রত্যেকের ইমেল জিমেল সবাই কিন্তু এটা পাবেন। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, এই সাইটে অ্যাকাউন্ট করার যে ভিডিওটা আমি দিয়েছি সেটা লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেটা দেখে আপনারা এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন এই সাইটটিতে আসার পরে আজকে যেটা নিয়ে মূল আলোচনা করব, কিভাবে প্রত্যেকে এখান থেকে এই যে $৮০ করে পাবেন সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন, আমি এই সেকশনটা আপনারা কোথায় পাবেন আমি একটু ব্যাগে যেয়ে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। তো দেখেন, এই সাইটটার মূল ইন্টারফেস হচ্ছে এটা। আমি গত যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওতে এখানে আমি দেখেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিয়েছি। জাস্ট কয়েকটা মিউজিক এখান থেকে প্লে করেছি। দেন এখানে দেখেন $১০.৭৪ কিন্তু অলরেডি আছে। দেন এখানে দেখেন ইউএসডিটিতে, মানে ডলার ইউএসডিতে এখানে দেখেন 0.63 USD, মানে ডলারে প্রায় বাংলাদেশি টাকায় এখানে ৬৩-৬৪ টাকার মতো। দেন এখানে দেখেন ৫৬ USD, Bangladeshi টাকায় প্রায় ৫৬ টাকার মতো। এইভাবে অসংখ্য কাজ এখানে আছে, যে কাজগুলো কিন্তু সহজ, সেই আগের ভিডিওতে দেখিয়েছি। তারপরে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন আমার ব্যালেন্সটা আগে দেখেন $১০.৭৪। তা আমি জাস্ট এখানে একটি মিউজিক প্লে করব। এখানে গান শুনলেই কিন্তু এখানে ইনকাম হয়। আমি সেই ভিডিওটা দিয়েছিলাম, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আমি জাস্ট এই ভিডিওটা একটা সং প্লে করে দিয়েছি, দেখেন এখানে প্লেতে ক্লিক করে দিব। দেন কিছুক্ষণ সময় নিবে। এখানে দেখেন একটু লোডিং নিচ্ছে, যে জাস্ট এখানে এই দাগটা যখন গ্রাফটা ফুল হয়ে যাবে, এই যে ব্লু কালারটা এটা ফুল যখনই ফুল হবে তখনই কিন্তু আমাদের আর্নিংটা এখানে দেখেন একটি কন্টিনিউ লেখা আসছে। আমরা জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দিব।
আমার $10.74 আছে, আপনারা সবাই দেখেছেন। এবার দেখবেন এখানে কিভাবে ডলারটা বেড়ে যায়। তো এখান থেকে কিন্তু এই সংগুলো, এখানে যে গানগুলো আছে এগুলো আপনারা প্লে করলে শুনলেই এখান থেকে আপনার ইনকাম হবে। এছাড়া নিচে রেডিও আছে, রেডিওগুলো শুনলেও আপনার ইনকাম হবে। তো দেখেন এখানে জাস্ট কমপ্লিট লেখা আসছে, আমরা কমপ্লিটে ক্লিক করব। এবার দেখবেন আমার উপরে $10.74 জায়গায় দেখেন একটা সং মানে একটা গান প্লে করেছি, $11.37 হয়ে গেছে। তো এখান থেকে এই গানগুলো শুনলে এবং নিচে আছে বিভিন্ন রেডিও, জনপ্রিয় রেডিওগুলো, এই রেডিওগুলো যদি শোনেন আপনার এখানে আর্নিং হবে। তো যেহেতু আজকের টিউটোরিয়ালটি এটা না বিষয়, এটা যারা এখান থেকে এই গানগুলো প্লে করে আর্নিং করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিওটা ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই দেখে নেবেন। দেন আজকে কীভাবে $80 মানে প্রায় ৮,৫০০ টাকার মতো, ৮,৮০০ টাকার মতো সবাই কীভাবে নেবেন সেটা দেখাবো। তো এটার জন্য এই যে 3 লাইন মেনু, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন Creator Bonus নামে একটি অপশন আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন এখানে creator bonus a reward for creating your first, এই দেখতে পাচ্ছেন এই রাজ টিউন নিয়ে এটা নিয়ে একটি ভিডিও করতে হবে আপনাদেরকে। তো কীভাবে ভিডিও তৈরি করবেন, জাস্ট এই সাইটটা নিয়ে আপনি একটু আলোচনা করবেন, করে একটি ভিডিও স্ক্রিন রেকর্ড করে আপনার চ্যানেলে আপলোড দিবেন। তো দেখেন এখানে লেখা আছে ভিডিওটি আপলোড করতে হলে অবশ্যই এখানে 4 থেকে 10 মিনিটের মধ্যে লেন্থ হতে হবে ভিডিওর লেন্থ। দেন আপনি ডেসক্রিপশন বক্সটা, আপনি ভিডিওটা যখন তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্কটা আপনি নিচে দেখেন, একটু নিচে আসলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নামটা দিয়েছেন সেই নামটা এখানে দিবেন। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছেন সেটা এখানে দিবেন। দেন আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিবেন। এবার এখানে যে ভিডিওটি তৈরি করেছেন সেই ভিডিওর ইউআরএলটি দিবেন। তো তার আগে ওনাদের একটি নোট আছে, এখানে দেখে নেন। এই নোটের ভিতরে এটা গুরুত্বপূর্ণ, ওনারা বলে দিয়েছে চ্যানেল লেস দেন মিনিমাম 500 সাবস্ক্রাইবার আপনার এখানে থাকতে হবে, তাহলে আপনি বোনাস প্রোগ্রামে অন্তর্ভুক্ত, মানে $80 মানে ৮,৮০০ টাকা আপনি তাহলে পাবেন। তো 500-র উপরে যাদের সাবস্ক্রাইবার আছে তারাই কিন্তু এই ইনকামটা করতে পারবেন। তো দেখেন এখান থেকে ধরুন আমি একটা ভিডিও বানিয়ে নিয়েছি, আমি যেহেতু ভিডিও গতকালকে বানিয়েছি তো সেই ভিডিওটি আপলোড করেছি, আমি এখানে প্রসেসটাও আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট দেখেন এখান থেকে যেটা করার আগে আমি উপরে আমার দেখেন আমি এখানে এসে আমার নামটা দিয়ে দিব। দেন এখানে নামটা দেওয়ার পরে আমরা পরের ঘরে আমরা এখানে ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। এরপরে এখানে ইউটিউব চ্যানেল ইউআরএল চাইছে, তা আমরা জাস্ট আমার নোটপ্যাডে চলে যাব। দেন এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এখানে কপি করে রেখেছি আগে। তা আমি জাস্ট এই যে আমার ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটা এটা কপি করলাম, আপনারা ইউটিউব চ্যানেলের ইউআরএলটি কপি করবেন। দেন এখানে ইউটিউব চ্যানেলের ইউআরএলটা দিয়ে দিবেন। এরপরে এখানে ভিডিও ইউআরএল দেখেন, ভিডিও ইউআরএল মানে যে ভিডিওটা তৈরি করে আপলোড করবেন সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখানে ভিডিও লিঙ্কটাও কপি করে রেখেছি। দেন এখান থেকে ভিডিও লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিব। তো ফ্রেন্ডস দেখেন এখানে আমরা কিন্তু নাম, ইমেল অ্যাড্রেস আমি সবই দিয়েছি, এখানে নাম দিয়েছি, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে দেখেন ইউটিউব চ্যানেলের ইউআরএল এবং এখানে ভিডিও ইউআরএল। দেন এবার ফাইনালি আমরা কি করব, অ্যাপ্রুভেড, দেখেন এখানে অ্যাপ্রুভ অ্যান্ড সেন্ড, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তো দেখেন ক্লিক করলে ওনাদের কাছে চলে যাবে। দেখেন এখানে লেখা আসছে কি রিসিভ সাকসেসফুল, এবং নিচে একটা লেখা আসছে, এটা যদি আপনারা পড়েন, thank you for apply for the creator bonus, if your video meets the requirement of the bonus program you will automatically receive then payment in your balance. তো দেখেন এখানে ওনারা বলছে আমরা আমাদের এটা ওনারা দেখবে, দেখে যদি ওনাদের বোনাস প্রোগ্রামের আওতাধীন হয়, কাজটা ওনাদের ইয়ের মতো হয়, তাহলে আমাদের কিন্তু পেমেন্টটা করে দিবে। তো আমরা এখান থেকে গো ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের ড্যাশবোর্ডে যে ব্যালেন্সটা আছে সেখানে নিয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রত্যেকে এই $80 জন্য অ্যাপ্লাই করবেন। একটি 4 থেকে 10 সেকেন্ড 10 মিনিটের মধ্যে একটি ভিডিও ক্রিয়েট করে আশা করি এখান থেকে এই টাকাটা আপনারা আমি চাই প্রত্যেকে পান। এবং এখান থেকে এই কাজটা করে আপনারা অ্যাপ্লাই করার পরে পেমেন্ট পেলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি যদি এখানে পেমেন্টটা পাই অবশ্যই আমি আমার কমিউনিটি ট্যাবে এটার পেমেন্টটা নিয়ে অথবা একটি ভিডিও আকারে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব যে এখান থেকে আমাকে $80 পেমেন্ট করেছে, মানে ৮,৮০০ টাকা আমি পাইছি। তো এই সাইটে গত ভিডিওতে আমি আপনাদেরকে টাকা উইথড্রোর প্রসেসটাও দেখিয়েছিলাম, সেটাও এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখেন এই সাইটে ইনকাম করার পরে আপনার যখন ব্যালেন্সটা এখানে থাকবে, এটা উইথড্র করে নেওয়ার জন্য এখান থেকে এই 3 লাইন মেনুতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাবেন মাই ওয়ালেট, এই ওয়ালেটে ক্লিক করবেন। তো বন্ধুরা মাই ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের সামনে পেমেন্ট গেটওয়েগুলো ওপেন হবে। আপনারা যেই কান্ট্রিতেই থাকেন আপনারা সেটার মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশে যেমন দেখেন ইউএসডিটি এবং পেয়ার সাপোর্ট করে, ইন্ডিয়া অন্যান্য কান্ট্রিতে PayPal, master card, Google Pay. তা আমি বাংলাদেশিদের জন্য বলতেছি পেয়ারে নেবেন অথবা ইউএসডিটি মানে এটাতে নেবেন। তো পেয়ারে নিলে আপনারা যেই কীভাবে পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্কটা আমি দরকার হয় আই বাটনে দিয়ে দিব, সেটা দেখে ফ্রিতে একটি পেয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যাদের পেয়ার অ্যাকাউন্ট আছে তো ভালো। তো ধরুন আমি পেয়ারে নিব, তো আমি এখান থেকে পেয়ারটা সিলেক্ট করব, এখানে টিক মার্ক করে দিব। দেখেন এই যে পেয়ারের উপরে ক্লিক করে দিলাম, দেন নিচে চলে আসবো, এসে এখানে দেখেন your payment information, মানে পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা আমাদের এখানে দিতে হবে। তা আমরা কি করব, এখান থেকে আমি আমার নোটবুকে কিন্তু পেয়ার অ্যাকাউন্ট অ্যাড্রেসটি আছে, আমি সেখানে রেখেছি, আমি জাস্ট এখান থেকে এনে এখানে দিয়ে দিব। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে পেয়ার থেকে সেই এটা না, এখান থেকে এটা না, আমি আপনাদেরকে সেই ইয়েটা দেখিয়ে দিচ্ছি যে পেয়ার অ্যাকাউন্টের যে নাম্বারটা, এই যে পেয়ার অ্যাকাউন্ট অ্যাড্রেসটা আমার। তো আমি জাস্ট এখান থেকে নাম্বারটা নিলাম, পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা জাস্ট আমি এখানে দিয়ে দিব। এখানে দিয়ে জাস্ট এই যে উইথড্রোতে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স যখন থাকবে, দেখেন এই সাইটের রিকোয়ারমেন্ট হচ্ছে $90 হতে হবে, পেমেন্ট not generated, কারণ মিনিমাম $90 হলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো যদি আপনি একটি ভিডিও ক্রিয়েট করেন $80 হয়ে গেল, আর এরকম যদি $10-11 আপনি আর্নিং করতে পারেন এখান থেকে তো কোনো ব্যাপারই না। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা খুব সহজেই ডলারটা উইথড্র করে নিতে পারবেন। তো যেহেতু এই সাইটটি এখন পর্যন্ত পেমেন্ট করে, এখান থেকে যেহেতু ফ্রিতে ইনকাম করা যায়, আপনারা দেখেন এখানে যেহেতু কয়েকটা গান প্লে করলেই আপনারা এখানে $10-11 হয়ে যাবে। আর একটি ভিডিও যদি ক্রিয়েট করেন, আপলোড করে সেটা লিঙ্ক আপলোড করলে আপনি এখান থেকে কিন্তু এই পরিমাণে আর্নিং করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।